সোমবার সকালে বালুরঘাটের পার হাউস এলাকায় প্রচারে নামলেন balurghat lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী sukanta majumdar. আর সেখানেই তিনি পাঁচ বছরে ঠিক কি কি উন্নয়ন করেছেন সেই বিষয়ে সাধারণ ভোটারদের বোঝানোর পাশাপাশি জেলায় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সভায় যাওয়ার জন্য সাধারণ ভোটারদের আবেদনও জানান। পাশাপাশি বিভিন্ন বিষয়ে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন। রবিবার কি বলেছিলেন Biplab Mitra আর সোমবার কি বললেন sukanta majumdar, শুনবো।
রায়গঞ্জের আগে এইমসটা করুক আগে, ওরা তো বলছিল এইমস করবে, রায়গঞ্জের এইমসই তো এখন দূরস্থ, আবার বালুরঘাটে এইমস হবে কি হবে? সুতরাং এগুলো ভোটের আগে লোককে বোকা বানানো। এতদিন সুকান্তবাবু তো অনেকদিন রাজ্যের সভাপতি হয়েছেন দলে, যে দল ভারতবর্ষের ক্ষমতায় আছে, তো সেই দলের পক্ষ থেকে উনি একটা দিনের জন্য এর আগে পাঁচ বছরের মধ্যে বলেছেন যে তিনি বালুরঘাটে এইমস করবেন। যদি ইচ্ছা থাকতো তাহলে প্রথম দিনই উনি যখন সভাপতি নির্বাচিত হয়েছিলেন সেদিনই উনি বলতেন যে আমি আমার বালুরঘাটের মানুষের জন্য আমি এইমস করব বা কোনো ডেভেলপমেন্টের কাজ করব। পাঁচ বছরে একটা রাস্তা উনি করেন, পাঁচ বছরে একটা টিউবওয়েল বসাননি, একটা পাঁচ বছরে কোনো একটা সামান্য কলেজের কথা ভাবেননি। এখানটায় গার্লস কলেজেরও দরকার আছে এই জেলাতে, তো সেখানটায় গার্লস কলেজের কথা বলেননি। কোনো জায়গায় I T I college, polytechnic college, engineering college, কোনো একটা কলেজের কথা যিনি বলে বলেননি। হঠাৎ করে তিনি একটা বলে দিচ্ছেন যে আমি এইমসের একটা মতো একটা হসপিটাল আমি বালুরঘাটে করব। এটা বিশ্বাস করবে মানুষ?
এই বাজার নিউ টাউন ক্লাবের মাঠ, সেই নিউ টাউন ক্লাবের মাঠে প্রতিদিন বাজার বসে। আজকে আমরা বাজারে এসেছি এবং এই বাজারে প্রত্যেকটি দোকানে গিয়ে মানুষের কাছে প্রার্থনা করছি যে ছাব্বিশ তারিখ পদ্মফুলে ভোট দেওয়ার জন্য, নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করার জন্য। তার সাথে আগামী ষোলো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এই বালুরঘাট শহরে আসবেন এরকম প্রস্তাবিত হয়েছে। তো স্বাভাবিকভাবে তারও আমন্ত্রণ জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে শুনতে আসুন, দেখতে আসুন। ওনাকে উনি তো আমার পাঁচ বছরে বলছে, এই আমার পাঁচ বছরের কাজের খতিয়ান দেয়া আছে। এবং সবথেকে বড় কথা, আমি তো বারবার বলছি, উনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে ওনার নাম ঘোষণা হওয়ার পর জেলায় ফিরলেন, সেটাও সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে ফিরলেন। এবং শুধু তাই নয়, উনি যেটা বলছেন, ওনাকে শুধু একটা কথাই বলি, আট বছর আগে দক্ষিণ দিনাজপুরে বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, একটা ইট গেঁথেছেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে, আপনারা দেখেছেন? চলুন তো আপনাদেরকে বলছি, চলুন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের একটা ইট গাঁথা হয়েছে, ওনাকে ছবি তুলে আনতেন। উল্টে পলিটিক্সের কারণে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে বারবার বঞ্চিত করা হচ্ছে। গার্লস কলেজে কাজ হচ্ছিল, বালুরঘাট মিউনিসিপ্যাল ক্লাস হচ্ছিল, সেখানে টিচাররা ক্লাস নিতেন, গেস্ট টিচাররা, ভাইস চ্যান্সেলর সেখানে ক্লাস নিতেন। আজকে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান চাপ দিয়ে গার্লস কলেজকে বলে দিয়েছে বা দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে কোনো ক্লাস করার জন্য রুম দেওয়া হবে না। ভিসি ঘুরে বেড়াচ্ছে বাড়ি ভাড়া কোথায় পাওয়া যায়, কোথায় ক্লাস করাবে। এরা মুখে বড় বড় কথা বলে, এরা না শিক্ষা বোঝে না কিছু বোঝে। উনি বোঝেন টেন্ডার, টেন্ডার কিভাবে মেলাতে হবে, কোথা থেকে মাল পাওয়া যাবে, পয়সা কোথা থেকে পাওয়া যাবে।
আমরা দাবি জানিয়েছি যে উত্তরবঙ্গে একটা এইমস হওয়া দরকার, আর উত্তরবঙ্গের সব থেকে পিছিয়ে পড়া জেলা হচ্ছে এটা। তো আমরা সব স্বাভাবিকভাবে আমরা দাবি জানাবো প্রধানমন্ত্রীর কাছে।